আমার বোনের ছেলে মেয়েরা, আমার ভাইগনারা স্কুলে যাইতে পারতেছে না, ওদের মাইরা ফেলাইবো স্কুলে গেলে। আর পল্লবী থানার যে ভারপ্রাপ্ত ওসি সাহেব আছে, উনি কোনো বিষয়টা দেখতেছে না। কারণ আমাদের এই মামলায় চারজন লোক আসামি অ্যারেস্ট হয়েছে, চারজন র্যাব ধরছে। অর্থাৎ থানার পুলিশ একটা আসামিও ধরতেছে না। ওই শহীদুল নামে এক আসামি আছে, 1 নম্বর আসামি, ওর বড় ভাই সেনাবাহিনীতে চাকরি করে, তার কারণে তারা থানায় যাইয়া দিকদারি করতেছে, পুলিশ ম্যানেজ করে নিছে, পুলিশ কোনো আসামি ধরতেছে না। আমরা কিশোর গ্যাংয়ের বিচার চাই, আমরা সন্ত্রাসমুক্ত মিরপুর চাই, আমরা মিরপুরবাসী সন্ত্রাসমুক্ত চাই, কিশোর গ্যাংয়ের হাত থেকে মুক্ত চাই। এই নিয়ে বিচার চাই, বিচার চাই, কিশোর গ্যাংয়ের বিচার চাই।
আপনারা কতদিন যাবত মানে এই অবস্থায় ভুগতেছেন?
আমরা প্রায়, না, না, আমাদের গুলি করছে সফর রাত্রে, অতএব ঘটনা হয়েছে তার আগের 10 তারিখে। সেই ক্ষেত্রে আর আমাদের এলাকার লোকজন ওদের নিয়ে প্রায় বছর পাঁচেক যাবৎ খুব ঝামেলা আছি। কানকাটা গ্রুপের প্রধান, কানকাটা গ্রুপের প্রধান চাচা শরীফ।
আইনি কোনো সহযোগিতায় পাচ্ছেন না?
না, না, কোনো পাচ্ছি না, কোনো রকমের সহযোগিতা পাইতেছি না। পাইলে তো আর এই পর্যন্ত আমাদের আসতে হয় না। আমাদের থানা যদি আমাদের হেল্প করতো, তাহলে এই পর্যন্ত আমাদের আসতে হয় না। আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমরা এটার বিচার চাই। প্রতিদিন হুমকির মুখে পাই, সন্ধ্যার পরে ঘর থেকেও বেরোতে পারতেছি না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারতেছে না, খুব ঝামেলায় আছি আমরা।
আপনার নাম পরিচয়টা দেবেন। আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম জসিম কাজী, আমি পল্লবীর বাসিন্দা। আমি থাকি হলো গাজীপুর। আমার ব্যবসা আছে ফার্নিচারের। আমি আসছি আমার বোনের বাড়ি বেড়াইতে, আমার মার বাড়ি বেড়াইতে। আসার পরে এই ঘটনা ঘটছে।
সর্বশেষ প্রধান উপদেষ্টার কাছে আপনি কি দাবি করছেন?
আমি কিশোর গ্যাংয়ের বিচার চাই মিরপুরবাসীর সবার পক্ষ থেকে। আমি বলতে চাচ্ছি যে সন্ত্রাস মুক্ত মিরপুর চাই, পল্লবী সন্ত্রাস মুক্ত চাই।
ধন্যবাদ আপনাকে।
আমরা ভুক্তভোগী, আমরা আর কত ভুক্তভোগী হব? আমাদের ছেলে মেয়ে যখন তখন আমাদের ক্ষতি করে ফেলতে পারে। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা কোনো নিরাপত্তা না কিশোর গ্যাংয়ের জন্য। তাই আমরা নিরাপত্তা চাই দেশবাসীর কাছে, আইনের কাছে, সরকারের কাছে। আমাদের ছেলে মেয়ে কোনোটাই নিরাপত্তা না। কি নিরাপত্তা হবে? কথায় কথায় ছিনতাই, কথায় কথায় রাহাজানি, হাত কেটে ফেলা, মানুষ খুন করা আমাদের এলাকা প্রতিনিয়ত হচ্ছে। ছিনতাইয়ের কারণে আমরা এলাকায় থাকতে পারছি না। ছিনতাইয়ের প্রতিবাদ করতে গেলে যদি আমাদের ভাইদের গুলি খেতে হয়, আমাদের বেইজ্জতি হতে হয়, তাহলে এই দুনিয়াতে তো আমাদের কোনো মূল্যই নেই। আমরা বাংলাদেশের নাগরিক হয়ে কি করবো তাহলে? তাহলে আর কি করবো আমাদের বাংলাদেশের নাগরিক?
আপনারা কি ওসি পল্লবীর সাথে কোনো যোগাযোগ করছিলেন?
ওসি পল্লবীর সাথে আমি প্রথম দিন যখন মামলা করতে যাব, বলছি আমার ভাইটা মেডিকেল ভর্তি আছে, আমার বোনটা মাত্র আসছে, আমরা একটু আসতে ধীরে একটু সুস্থ হয়ে মামলা করবো। তারা আমাদের জোর জবরদস্তি করে রাত 1টার দিকে মামলা নিয়ে তাদের মন মতন তারা মামলা সাজাইছে। নাহলে কিশোর গ্যাংয়ের লিডাররা কেমনে চারজন আসামির একজন আসামি বর্তমান জামিনে আছে, কিভাবে এক মাসের ভিতরে, এক মাস হয় নাই, কিভাবে যারা গুলি করে তারা কিভাবে জামিন হয়, কিভাবে তাদের জামিন দেয়, কিভাবে দারোগা পুলিশ মামলা নিচ্ছে?
আসামি টোটালে চারজন।
আসামি টোটালে 13 জন, 13 জনের ভিতরে চারজন ধরা হয়েছে, একজন জামিনে বের হয়েছে। তার জন্য আমরা কেউ নিরাপত্তা না। যখন তখন রাত 12টা, 2টা, 3টার দিকে তারা আমাদের এলাকায় মহড়া দেয়, হুন্ডা নিয়ে মহড়া দেয়, মহড়া দিয়ে খুঁজে। আমাদের ছেলে মেয়ে, আমাদের কোনোটাই নিরাপত্তা না। আমাদের মেয়ে স্কুলে যায়, আমাদের ছেলে স্কুলে যায়, কিভাবে হবে?
13 জন আসামির ভিতরে চারজন ধরা,
চারজন ধরা, একজন জামিনে বের হয়েছে, আরো আটজন ধরা ছোঁয়ার বাইরে। তাদের কোনো
রিমান্ড টাইম কিছু করে না।
এক নম্বর আসামি রিমান্ড চাই না, কোনো কিছুই করে নাই তারা। তাদের এক ভাই, এক নম্বর আসামির এক ভাই সেনাবাহিনীতে চাকরি করে, আসামি ধরাই দিলেই সে যায় ওইখানে বেটু দেয়। কেন? তার জন্য আমাদের জন্য কি আইন এক সমান না? সে আইনের চাকরি করে দেখে সে আইনের অপব্যবহার করবে কেন? সে আইনের অপব্যবহার করবে কারণ কি? আমরা সন্ত্রাসীদের বিচার চাই, মিরপুর মুক্ত সন্ত্রাস চাই, সন্ত্রাস মুক্ত মিরপুর চাই।
আপনারা কি মনে করেন এর সাথে কোনো অপশক্তি, বিএনপি বা কোনো এই লিডারদের সাথে জড়িত আছে?
কিসের? কোনো দেশ স্বাধীনতা কোনো ইয়েই দেখি না।